যে ছবিগুলো দেখতে পাচ্ছেন তা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে ঢাকার বাসিন্দারা একই বৃন্তে ফোটা অনেকগুলো ফুল। একটি দেশের রাজধানীর এই চিত্র চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কি অবস্থা তার। কি এক অদ্ভুত নিয়মে চলছে আমাদের রাস্তা আর ফুটপাতগুলো। দেখার কেউ নেই। এই শহরটির নেই কোনো অভিভাবক। আর তাই যেখান দিয়ে মানুষ চলাচল করবে সেখানে পুরো ফুটপাত জুড়ে গাড়ির পার্কিং, দোকানপাট বসিয়ে এক নতুন টাইপের বাজার যেন সৃষ্টি হয়েছে। এই দোকানগুলো থেকেই আবার টাকা তোলা হয়। টাকাগুলো তুলছে এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তি। মিরপুরের পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সামনের ছবি এটা। ভালো করে দেখলে বোঝা যাবে একটি ডায়াগনস্টিক সেন্টারের সামনের ফুটপাত জুড়ে কি এক বিশৃঙ্খল অবস্থা। ফুটপাতের ড্রেনেজ ব্যবস্থা বন্ধ হয়ে নোংরা পানিতে সয়লাব। এটা শুধু এখানকার চিত্র নয়, পুরো ঢাকা শহরের ফুটপাতের চিত্র একই রকম। কবে আমরা আমাদের ফুটপাত ধরে হাঁটতে পারবো? কবে আমরা দেখতে পাবো ফুটপাতের ড্রেনেজ লাইনে আটকে থাকা নোংরা পানি চলাচলে বিঘ্ন ঘটাবে না? উপযুক্ত কর্তৃপক্ষ নিশ্চয়ই জবাব দেবেন। প্রতিবেদন দৈনিক আর নিউজ, ঢাকা।